আপু একটু দাঁড়াও,
কেন?
একটু কথা আছে।
আমার এখন সময় নেই, আমার তাড়া আছে, পরে বললেন, এখন যাই।
আজকে বলতে পারলাম।
চলো আসি, একটু ঘুরে আসি।
তো কাজ আসলো তো, ওই যে গরুটারে বানছি,
তুমি খালি কাজ কাজ করো, আমার নিয়ে কি ঘোরার সময় পাও না তুমি? পরে কাজ করবা। ঘুরে আসি।
কার নিয়ে
এখানে
তোমার না এখন অনেক ভালো লাগে, আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে।
সুন্দর হয়েছে কিন্তু আমার তুমি সময় দাও না,
কি যে কও, তোমার যদি আমি সময় না দিই কারে দিই? আমার তো জান একটাই,
আমার ছেড়ে যাইবো না তো।
তোমার ছাইরা যদি যাই তাইলে মনে করো যে জগৎ ছাইরাই যাইতে হইব আমার। দেখো সবই তো বুঝলাম, তুমি যদি আমার সংসারে আসো আমার পৃথিবীর আর কিছু লাগবে না। বাসায় যাও, আমি আমার কাজটা শেষ করি। আচ্ছা সাবধানে যাও।
হ্যাঁ, তুই কি মনে করে আমার কাছে কি কি মনে করে?
ভাই আমি তো আপনার কাছে যাইতেছি ভাই। আপনার বোনের নাম কি সাথী?
হ্যাঁ,
দেখলাম ভাই আপনি একটা ছেলের সাথে পিরিত করতেছে।
কি কস তুই? সত্যি কইতাছস?
সত্যি বলতেছি।
আচ্ছা যাই, বিষয়টা আমি দেখতেছি। এ মামা, মামা, এই মামা বাইরে।
হ্যাঁ বাগিনা, কি হয়েছে?
মামা সাথী কই?
সাথী তো ঘরে আছে।
সাথীরে ডাক দেন।
সাথী, সাথী মামুনি এদিকে আও তো।
জি মামা, মামা ডাকছেন কে? আরে ভাইয়া তুমি
কি কি বল?
হ্যাঁ আমি। এই তোর লাগে কি আমি গ্রামে ঠিক মতো চলাফেরা করতে পারবো না?
কে? আমি কি করছি?
কি করছস? ওই বাগানে কোন ছেলের সাথে বসে আছিলি? এগুলোর লাগে আমার মানুষের নানান কথা ক।
আমি ওই স্যারের ভালোবাসি।
এই দাঁড়া বাকিটা আমি দেখতাছি ব্যাপারটা কি হয়েছে না হয়েছে। হ্যাঁ এইগুলা
মামা তোমার লাই পায়া পায়া ওই আজকে এরকম হইছে।
শোন শোন বাগিনা, তোরা আমার দুইটা মা বাগিনা থাকতে বুঝছস, আমার কি আছে ক? তখনই তো আমি সবকিছু দেখতেছি, চলতেছি ফিরতেছি। তাহলে ব্যাপারটা আমি দেখতেছি কি হয়। আয় আয়।
বিষয়টা তুমি কি দেখবো? ওরে বিয়া দেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা আমি দেখতেছি কি করে দেখতেছি।
দোস্ত কি করতেছ?
আরে কাজ করতেছি, দেখতেছিস না?
এত কাজ করা লাগে,
কামলা হয়ে জন্ম নিছি, কাম তো করতেই হইব। আর তোগর মতন তো ঘোরা ফিরা খাওয়ার সময় আমার না।
অনেক দিন তোকে বাসায় যাইনি।
তোর বাসায় যাইতে কেউ মানা করছে?
না, আন্টি হাতে রান্না অনেক নিচে খাই।
আন্টি রাতে রান্না কেমনে খাবি যদি বাসায় না যাস? আর আমার আম্মাই তো জানোসই, তোরে আমারে যে চোখে দেখে তোর ওই একই চোখে দেখে। আমি যেমন আমার আম্মার একটা সন্তান, তুইও আমার মার সন্তান।
একটু যাও, একটু বাজার যাও, যাও একটু এমনি।
বাসায় যাইস। তুই এখন কই যাবি? বাজারে কে? হ্যাঁ, এর আগের বার বাজারে যায় কি দেখছিলাম মনে আছে বন্ধু?
কি কি দেখছিস বল?
থাক, কইলে আবার রাগ করবি।
না বল।
ঠিক আছে, বাজারে আমি একটু কাজটা করি।
আচ্ছা কাজ করতে
আচ্ছা ঠিক আছে। পোলা পাই কি যে করে বাজারে যাইয়া, এই বয়স হচ্ছে কাজের বয়স, কাজ করবো না বাজারে যাই পোলা পাই না লোক আড্ডা দিব।
এই যাবো, একটু কথা ছিল,
কি বলবেন?
ছিল একটু
আজকে আমার কাজ আছে, জায়গা অন্য একদিন বললেন।
আজকে বলতে পারলাম।
এই দাঁড়া, তুই কই যাস?
বান্ধবীর বাসায় গেছিলাম।
বান্ধবীর বাসায় যাস না কই যাস এগুলা গেলাম আমি জানি, বুঝছস? তোর লাগে আমি গ্রামে ঠিক মতো চলাফেরা করতে পারি না, মানুষ আমার নানান কথা বলে। তুই আজকে বাসায় আ।
বন্ধু কি অবস্থা?
এই তো, কি অবস্থা তোর?
আর মন খারাপ কে তোর?
এমনি একটু পার্সোনালি সমস্যা।
অনেকক্ষণ ধরে ওই যে ওই সাইডে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম কি জানি ভাবতাছিস। দাঁড়া বয়া লই। রে তাহলে উঠি নাকি?
পরে এখন কত দিয়ে আমার কি হয়েছে?
পার্সোনালি সমস্যা বন্ধু,
পার্সোনাল সমস্যা? কি হয়েছে কো খুইলা কো। প্রেমে টেমে পড়ছস নাকি?
ওইরকমই একটা কিছু।
তুই প্রেমে পড়ছস বিষয়টা তো আমার জানাইতে পারতি। আচ্ছা কর দেখি হেল্প করতে পারি কিনা। মাইয়াটা কেটারে বন্ধু?
আমাদের পাড়ায় থাকে,
আমার পাড়ায় থাকে, আমি জানি না।
দেখতে অনেক সুন্দর, পরীর মতো।
পরীর মতো?
হ্যাঁ,
কি কস বন্ধু, পরীর মতন মাইয়া এই গ্রামে? বিষয়টা তো ভাববার। আচ্ছা যাই হোক, তুই আগে পুরা ঘটনাটা কর।
অনেকবার গেছি, বলতে পারি না,
হ্যাঁ,
বারবারই কাইটা চলে গেছি। এখন ভাবছি যে তুই এটা কিছু করবি।
তুই বড় লোকের পোলা, তোর দিয়ে এই কাম হয় নাই। আমি ফকির মানুষ, মানে খেতে কামারে কাজ করি, আমার কথাই কি আর রাজি হইব? ঠিক আছে, তারপরেও তুই বন্ধু মানুষ, তোর বিষয়টা নিয়ে আমি যাবো, ওই মাইয়ার লগে কথা কম, তুই খালি মাইয়াটারে আমার দেখায় দি।
আচ্ছা চল বন্ধু, তোর দেখাবো আজকে, চল।
আজকেই দেখাবি? আচ্ছা চল।
হ্যাঁ
আরে ধরা লাগবো না, আয়।
ওই যে বন্ধু।
ওই ওই মাইয়াটাই তো না?
হ্যাঁ হ্যাঁ এইটাই।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
তুই দেখ, আমি একটা গোলাপ কিনে নিয়ে দেখ।
গোলাপ কিনবি?
হ্যাঁ
আচ্ছা যা, আমি কথা কইতে কইতে তুই কিনা লই।
আচ্ছা যা।
যা তাহলে। হ্যাঁ আপু,
আরে তুমি এই জায়গায়?
তুমি এই জায়গায়?
আরে তুমিও তো এই জায়গায় কি করো?
আমিও তো কই তুমি এই জায়গায়।
আমি তোমারই খুঁজে যাচ্ছিলাম একটু দরকারে।
আমিও তো তোমার কাছে একটু দরকারে আইছিলাম। দরকারটা যে কেমনে কই।
আচ্ছা আমার কথাটা ইম্পর্টেন্ট, আগে আমারটা তুমি শোনো।
আচ্ছা আমারটা আগে শুনতে হইব, চলো তুমি আমার সাথে। এখানে দাঁড়াও
এখানে কেন নিয়ে আসছো?
একটু, দাঁড়াও।
বন্ধু আসছিস?
আইসোস?
হ্যাঁ বন্ধু আসছি।
শোনো, তোমার কিছু কথা বলতেছে। ও তোমার ভালোবাসে।
তুমি এগুলো কি বলো?
সবচেয়ে বড় কথা হচ্ছে ও অনেক বড় লোকের ছেলে, তুমি ওর সাথে থাকলে অনেক সুখে থাকবা। আসলে ও হইছে আমার বন্ধু, ওই ছোটবেলার থেকে একসাথে বড় হইছি। ওর কষ্ট হোক এটা আমি চাই না, বা তোমারও কষ্ট হোক সেটাও আমি চাই না। আমার বন্ধুটারে আমি অনেক ভালোবাসি।
ও তোমার অনেক ভালোবাসে। ও আমাকে বলছে ও তোমার কাছে অনেকবার গেছে, কিন্তু তুমি ওরে পাত্তাই দাও না। তাই আমি বলতেছিলাম কি, তোমার ভাই যেহেতু তোমার আর আমার সম্পর্কটা মাইনা নিতেছে না, তুমি ওর ভালোবাসাটা অ্যাকসেপ্ট করো। ভালো থাকিস।
কই যাস? সারা জীবন তুই আমার দেওয়া যাবে, আমি তোর কিছু দেবো না। তুই এত স্বার্থপর ভাবলি আমারে? এই নে, আরে তোর গোলাপটা। তোর বিয়ের ব্যাপারটা আমি দেখতাছি, আমি ওর মামার কাছে আজকেই যাবো, চিন্তা করিস না। হ্যাঁ, টেনশন নিস না, আমি আছি তো। আমি আসি।
যাও তুমি তোমার বন্ধুর কাছে যাও।
আমার বন্ধুর কাছে যদি আমি যাই, তুমি কার কাছে যাইবে?